সেভ the প্যারেন্টসে আজকে ঐতিহাসিক আমাদের একজন ব্যক্তিত্ব আমাদের সামনে উপস্থিত হয়েছেন, যার বাবা বাংলাদেশের প্রথম বাঙালি প্রধান বিচারপতি একজন মুসলমান ছিলেন, যার পিতামহ আমাদের শেরে বাংলা এ কে ফজলুল হক ছিলেন। আজকে আমাদের সেই প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় মানুষ, আমাদের অভিভাবক সৈয়দ মারগুব মোর্শেদ এবং আমাদের আরেকজন স্বাস্থ্য বিভাগের আরেকজন কর্ণধার, যিনি আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ এবং স্বাস্থ্য বিভাগে থাকলেও সাংস্কৃতিক অঙ্গনে দীর্ঘ দুই যুগের উপরে তিনি আমাদের সাথে কাজ করছেন, মোশাররফ হোসেন, এবং একজন ভাস্কর যিনি ভাস্কর শিল্পে অনন্য অসাধারণ অবদান রাখছেন, একজন শিক্ষক, সহযোগী প্রফেসর উপস্থিত রয়েছেন। আমি প্রথমেই নজরুল ইসলাম, যিনি সেভ the প্যারেন্টসের প্রতিষ্ঠাতা, আমি তার কাছে যেতে চাই যে আজকে এই যে সেভ the parents নিয়ে আপনি কাজ করছেন, এর প্রতিষ্ঠার উদ্দেশ্যটা কী ছিল?
জি, ধন্যবাদ আপনাকে আমাকে এই প্রশ্ন করার জন্য। এই প্রতিষ্ঠার উদ্দেশ্য হলো, আমি ছিলাম ফ্রান্সে, ফ্রান্সের মেট্রো পিগাল, সেখানে আমরা তিন ভাই থাকতাম। ওখানে আমার মানি এক্সচেঞ্জ ব্যবসা ছিল। তা সেদিন মনে হয় শুক্রবার ভোর চারটা, মাইনাস সাতাইশ, আমার মানি এক্সচেঞ্জের পাশে এক বৃদ্ধা এসে পড়ে গেল। পড়ে যাওয়ার পর আমি যখন বৃদ্ধাকে উঠায় কোলে উঠায় নিয়ে তার গাটা মুছে দিচ্ছিলাম, তখন দুই ভদ্র মহিলা আমাকে গালাগালি করেছিল, ভু আবিতে উ এলে তোয়া বুরদাল, ফরাসি ভাষায় বলতেছে তুমি তো জঙ্গলে থাকো কেন? তখন আমি ফরাসি ভাষায় বললাম পোকোয়া ম্যাডাম। তখন বলতেছে জসুই আবিতে এলে বাংলাদেশ এলে বোরদাল, তুমি বাংলাদেশ থেকে আসছো, এটা জঙ্গল থেকে আসছো, তুমি তাকে হাত দিবা কেন? তাকে হাত দেওয়ার তো আমাদের দেশে সংস্থা আছে, তুমি তাদেরকে ফোন করো, ফোন করলেই তারা এসে ওই বৃদ্ধাকে উঠায় নিয়ে সেবা করবে, তোমার তো এখানে দায়িত্ব না। তখন আমার মনে হলো যে আজকে এই ফ্রান্সে যে কালচারটা দেখলাম, আজ থেকে দুশো বছর পর বাংলাদেশে হয়তো আমরা এই কালচারটা দেখব। অলরেডি এটা শুরু হয়ে গেছে। যেমন আপনি পেপার পত্রিকায়, টিভি মিডিয়া দেখবেন, ইউটিউবে তারা ব্যবসা করতেছে, রাস্তায় একটা বৃদ্ধাকে দেখে বাহবা নিচ্ছে, মিডিয়া গিয়ে রিপোর্ট করতেছে বৃদ্ধাশ্রমে, কিন্তু মিডিয়া বৃদ্ধাশ্রমে গিয়ে রিপোর্ট করতেছে এটা পারে, মিডিয়া কি পদক্ষেপ নিতে পারে না? কোন বাবার সন্তানটা, কোন সন্তান তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে, সে কোথায়, সে কেন তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিল? তা আজকে বাংলাদেশে আমরা এটা প্রতিষ্ঠা করার মূল উদ্দেশ্য হলো কালচারটা যেভাবে এগিয়ে যাচ্ছে, অনেক মানুষ আছে মানবাধিকারের নামে আসলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বৃদ্ধ মাতা পিতাদেরকে টিভি মিডিয়ায় দেখে সাধারণ মানুষের সিম্পিতি নিয়ে শুধুমাত্র তার অ্যাকাউন্টটা ভরাচ্ছে। আসলে মূলত সে তার মা বাবাকে আদর যত্ন করে কি না এটা এটা আসলে জানা নেই। তাই আমরা বাংলাদেশে চাচ্ছি এই যেভাবে বৃদ্ধাশ্রম তৈরির যে একটা মহা উৎসব চলছে, এটাকে যদি বন্ধ করা না যায়, আগামী পঞ্চাশ বছর পর পারিবারিক প্রটোকলের মধ্য দিয়েই প্রতিটি মা বাবাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে। কালচার এমন একটা সময় এসে যাবে, যেমন এখন আমরা ছেলে মেয়েকে বিয়ে দিলে বাড়ি ঘর রং করি, একটু পরিষ্কার করি, তখন মনে হবে যে ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার সময় হয়েছে, এই বৃদ্ধ বৃদ্ধাকে বৃদ্ধাশ্রমে দেই, না হলে ভালো আত্মীয় স্বজন করা যাবে না। আমরা চাই এই কালচারটা যেন স্টপ হয়ে যায়। কোনো সন্তান তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিলে তাকে যেন আমরা আইনের আওতায় নিতে পারি, আমাদের এই গভর্নমেন্টের কাছ থেকে সহযোগিতা নিয়ে যেন এই কাজটা করতে পারি, এই আশা নিয়েই আমাদের এই সংস্থা প্রতিষ্ঠা করা এবং আমরা এইভাবে কাজ করে যাচ্ছি। আমরা ফেসবুক, ইউটিউব কোথাও কোনো অর্থ নেই না এবং কোনো ব্যক্তির কাছেও নেই না, কোনো প্রতিষ্ঠানের কাছেও নেই না। আলহামদুলিল্লাহ আমরা নিজ অর্থায়নে সংস্থা চলছে ইনশাআল্লাহ।